الحمد لله، الحمد لله حمد الشاكرين ونؤمن به إيمان الموقنين، ونقر بوحدانيته إقرار الصادقين، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا حد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا حبيب ربنا وطبيبنا طبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال النبي عليه الصلاة والسلام. আঁধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছায়া আরব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, করত নতুন ঘর। মেয়ে সন্তান জন্ম নিলে কাঁপিত মায়ের অন্তর। সেই সে কঠিন দিনেতে মোদের আল্লাহর আশীর্বাদ পৃথিবীর মাঝে পাঠাইলেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, আমরা সকলেই মহব্বতের সাথে, এশক নিয়ে, আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা সবাই একটু জোরে জোরে আওয়াজ করে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমার সাথে মহব্বতে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে তোমার কবর হবে উজালা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক্সাডাঙ্গি গ্রামবাসীর উদ্যোগে 2 দিনব্যাপী ঐতিহাসিক 13তম তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য অভিজ্ঞ সম্মানিত সভাপতি, 2 দিন পর্যন্ত ওয়াজ মাহফিল হবে। আজকে প্রথম রজনীর মোহতারাম সভাপতি আলহাজ ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাহেব বাক্সাডাঙ্গি। আজকের এই মাহফিলে যিনি আপনাদের সামনে অত্যন্ত জ্ঞানগর্ভ নসিহত পেশ করেছেন আলহাজ হযরত মাওলানা সাঈদ আহমদ সাহেব, আমার সফরের সঙ্গী মাওলানা হারেসউদ্দিন উজানি সহ এলাকার আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে মাসাজিদ পরিচালনায় আছেন অত্যন্ত যোগ্য আলেম মাওলানা মুফতি আবদুল্লাহ সাইফি সাহেব। আমি সকলার আগে আপনাদেরকে নিয়ে মহিয়ান গরিয়ান রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিব যে মহান মালিক আজকে রহমতি বরকতি জান্নাতি বাগানে একটি বৎসর পরে এই তাফসীরুল কোরআন মাহফিলে এলাকার হাজারো মানুষ থেকে যাচাই করে বাছাই করে পছন্দ করে মহাব্বত করে যে মহান মালিক মুষ্টিময় মানুষকে ঈদগাহের ময়দানে ওয়াজ মাহফিলের ময়দানে আসার বসার তৌফিক দিলেন, সুযোগ দিলেন। নেক কাজের সংবাদ পাওয়ার পরেও, পোস্টারের খবর পাওয়ার পরেও, নজরে পড়ার পরেও এলাকার অসংখ্য মানুষ আসতে পারে নাই। অনেকের আব্বা কবরে শোয়া, অনেকের মা কবরে শোয়া, অনেকের ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে কবরে শোয়া, সবাই মাহফিলে আসতে পারে নাই। আল্লাহ আপনারা আমারে কবুল করেছেন, মঞ্জুর করেছেন বিদায় আজকের এই রহমতি বরকতি নুরানি কোরআনি বাগানে আসার সুযোগ পেয়েছি। সে রব্বে করিমের দরবারে সকলের আওয়াজকে একসাথ করি, মুরব্বীরা যুবকেরা আওয়াজটা একসাথ করে আওয়াজটা বাড়ায় দিয়ে আমরা একবার মহিয়ান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ হলে ওয়াজ হবে। আওয়াজ দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আপনাদের যত শক্তি আছে একবার আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, প্রতি বছর এখানে মাহফিল দেওয়া হয় 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এবং এলাকার যেন কোনো রকমের আপদ বিপদ বালা মুসিবত গজব না আসে এই জন্য এই তাফসীরুল কোরআন মাহফিল কমিটি এবং বিদেশ থেকে সহযোগিতার মাধ্যমে এই মাহফিলটা করানো হয়। ওলামাই কেরামদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন। আমিও আপনাদের আমন্ত্রণে পরপর এবার নিয়ে মনে হয় তৃতীয়বারের মতন আপনাদের সামনে আসার সুযোগ পেয়েছি। এই জন্য আপনারা এই মাহফিল হওয়াতে দেওয়াতে আপনারা খুশি না বেজার?
সবাই মনে হয় খুশি হন নাই, আওয়াজের ডং ডাং বেশি ভালো মনে হয় না। সবাই খুশি না বেজার? যদি হন খুশি আওয়াজ দিবেন বেশি। রাজি আছেন ইনশাআল্লাহ? তাইলে আরেকবার বলেন তো আল্লাহু আকবার। আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। আওয়াজ দিলে খুশি হবেন কে? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন আওয়াজ একটু বাড়াইয়া দিও, আমার নাম যখন নিবা শক্তির সাথে নিবা, আওয়াজ দিয়ে নিবা। এই জন্য আপনারা যারা বাড়িতে শোয়া আছি, ঘরে শোয়া আছি, দোকানপাটে ব্যস্ততার মধ্যে আছি, সব কিছু মিলাইয়া আপনারা বলেন তো সর্বদিক থেকে বড় কে? আরো জোরে বলেন, আওয়াজটা বাড়ায় দিয়ে বলেন। আমি আগেও বলেছি যে মুয়াজ্জিন আযানের শুরুতে চারিবার বলে আল্লাহু আকবার। কয়বার? আমার সাথে কথা বলেন, কয়বার? আরো জোরে বলেন, কয়বার? আমার একটা বিষয় দেওয়া হয়েছে যে হুজুর একটু পর্দা নিয়ে ওয়াজ করে। এই পর্দা পুরুষেরও যেমন দরকার, মহিলারও তেমন দরকার। যদি আপনারা বসেন তাহলে দুই একটা কথা আপনাদের সামনে মেহমান হিসাবে বলবো, নাকি আমাকে রেখে আপনারা চলে যাবেন? চলে যাবেন? তাহলে আমি শুরুতেই বলছি আমার সাথে একমত হলে আওয়াজটা একটু বাড়াই দিবেন, জোরে কোন আল্লাহু আকবার। তাহলে মুয়াজ্জিন আযানের শুরুতে কয়বার বলে আল্লাহু আকবার? আরো জোরে বলেন, কয়বার বলে আল্লাহু আকবার? এই মুয়াজ্জিন আপনারা আমারে বুঝাইতে চায়, শিক্ষিত অশিক্ষিত, জ্ঞানী গুণী, ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, নারী এবং পুরুষ, সবাইকে মুয়াজ্জিন আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। ডাইন দিক থেকে আল্লাহ বড়, আল্লাহু আকবার। বাম দিক থেকে আল্লাহ বড়, আল্লাহু আকবার। সামনের দিক থেকে আল্লাহ বড়, আল্লাহু আকবার। পিছন দিক থেকে আল্লাহ বড়। শেষে আবার দুইবার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচের দিক থেকে আল্লাহ বড়, উপরের দিক থেকে আল্লাহ বড়। এবার আমি শুনতে চাই আপনাদের জবান দিয়া, বলেন তো সর্বদিক থেকে বড় কে? আরো জোরে বলেন, বড় কে? সর্বদিক থেকে বড় হইল আল্লাহ। এই আওয়াজটা মাঝে মাঝে দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আপনার এলাকায় শিয়াল আছে? কি কথা কন না কেন? শিয়াল আছে? ডাক ডুক দেয়নি? আচ্ছা, শিয়ালের সাথে আর মোরগ মুরগির সাথে সম্পর্ক ভালো না খারাপ? জোরে কন। সবাই মিললে কথাগুলি এত আস্তাও দিব। শিয়ালের সাথে মোরগ মুরগির সাথে সম্পর্ক ভালো না খারাপ? আমেরিকার কাফের বেদিন, ভারতের হিন্দু, তারপর ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, যত গোষ্ঠী আছে এগুলোকে আমগুলোকে সম্পর্ক ভালো না খারাপ? জোরে বলেন। আসতে বললে মনে করবো আপনি ওই দলে আছেন। ভালো না খারাপ? আচ্ছা, এরা শিয়ালের মতন। এরা কার মতন? একটু জোরে কথা বলেন, কার মতন? শিয়াল যেমন মোরগ মুরগি পাইলে সালাম দেয় না ভিতরে ঢুকাইলা? জোরে কর, সালাম দেয় না ভিতরে ঢুকায়? দেখবে, কিন্তু মোরগ মুরগি আওয়াজ দিলে শিয়াল সামনে আসবার সুযোগ পায় না। কিন্তু মাঝে মাঝে এই দেশে একমাত্র কেবলমাত্র শিয়ালে ডরাইলে কুকুরে ডরায়। কথা ঠিক নেই? জোরে কন। আপনাকে একটু ঘুম ভাঙাই নি, তারপরে একটু কথা বলি ইনশাআল্লাহ। নাকি বেজার হইতেছে? যেহেতু পরপর তিনবার আইয়া পড়ছে, তাহলে আপনাদের সাথে আমার একটা সম্পর্ক আছে না নাই? আছে বিধায় তৃতীয়বারের মতন আসতে পারছে। তাইলে হঠাৎ করে যখন শিয়াল গর্তের ভিতর থেকে মোরগ মুরগির কাছাকাছি আসে, আইসা দেখবেন খুব বাউ ধরে, একের সাথে একটা সম্পর্ক গড়ার চেষ্টা করে, কিন্তু মোরগ মুরগি খুব চালাক। তো শিয়ালে গর্তের ভিতর থেকে বের হয়ে আসছে, আইসাই জিজ্ঞেস করে, ভাগিনারা তোমরা কেমন আছো? কারে জিজ্ঞেস করে? মোরগ মুরগিরে। কি করে? ভাগিনারা তোমরা কেমন আছো? তো মোরগ মুরগি জিজ্ঞেস করে, মামা অবেলা কি লেগেছে? তখন শিয়াল বলে, তোমরা নিয়া সূর্য ডুবলেই তোমাদের কিনা মাগরিবের নামাজ পড়ি। এটা ভালো কথা না খারাপ কথা? নামাজ পড়া তো ভালো কথা। তো মোরগ মুরগি চিন্তা করে, শিয়ালটা যেহেতু গর্তের ভিতর থেকে আমাদের কাছে আইসাই গেছে, এখন যদি শিয়ালের হাত থেকে বাঁচবার চাই তাহলে আওয়াজ দেওয়া লাগবে না লাগবে না? বলেন জোরে, লাগবে কি লাগবে না? লাগবে। তো মোরগ মুরগি চিন্তা করছে, শিয়ালের হাত থেকে আমাকে বাঁচতে হলে গাছের ডালায় উঠে আওয়াজ দিলে, চিল্লাচিল্লি করলে আমাদের আওয়াজ শুনে যদি চারি পাঁচটা কুকুর আসে, তাইলে শিয়াল এখান থেকে সরব, ভাগবো, যাইব, না হলে যাবে না। মোরগ মুরগি যখন গাছের ডালাতে উঠেই গেছে আর চিল্লাচিল্লি শুরু করে দিছে, তখন চারি পাঁচটা কুকুর যখন একসাথে হইয়া মোরগ মুরগির দিকে আসতেছে, আর শিয়ালও ডানে চায়, বামে চায়, সামনে চায়, পিছনে চায়, কোন দিক দিয়ে কে আসে। এখন তাকায় দেখতেছে চার পাঁচটা কুকুর একসাথে জামাতবদ্ধ হয়ে আসতেছে। এই কুকুর নজরে যখন পড়ছে, পড়ার সাথে সাথেই লেজটা শিয়াল নামায়া দিয়া যেদিক থেকে আসছিল ওই দিক থেকে আবার রওনা দিছে। গাছের ডালার থেকে মোরগ মুরগি জিজ্ঞেস করে, মামা নামাজ পড়বা না? কি জিজ্ঞেস করে? মামা নামাজ পড়বা না? ওই মুহূর্তে শিয়াল বলে, নামাজ পড়বো কি, ইমাম সাহেব দেখে তো আমার অজু চলে গেছে। কি কয়? ইমাম দেখিয়া অজু চলে গেছে। আরে মুসলমান ছিল ইমামের জাতি। মুসলমান যুদ্ধ করতে জানে, জাহাদ করতে জানে, কাফিরের সামনে মাথা নত করতে জানে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমাদের আওয়াজে বুঝে যায় আমরা দুর্বল। নবীজি সাহাবীদের সামনে ঘোষণা দিছে, এই সাহাবীরা আমার দিকে তাকাও, আপনারা আমার দিকে তাকান, একটু আওয়াজ দিয়ে, আওয়াজ ছাড়া ওয়াজ হয়, দোনো পক্ষের কথা শুনলে বললে ওয়াজ করা সহজ। আল্লাহ রসুল বললেন আগামীকালকে যুদ্ধ হবে, এই কোরআন মানুষের ঘরে ঘরে পৌঁছাইতে হবে, কালিমার পতাকা উড্ডীন করতে হবে, সমস্ত বাতিলকে খতম করে এই কোরআনকে সিনায় নিয়ে, বুকে নিয়ে, হাতে নিয়ে, মাথায় নিয়ে আমাদেরকে সামনে আগাইতে হবে। আগামীকালকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কারা কারা তৈয়ার আছো, কারা কারা প্রস্তুত আছো, আল্লাহর এই কোরআনকে মানুষের বুকে ঢুকাইতে হবে, কলিজায় ঢুকাইতে হবে, এই কোরআনকে মানুষের ঘরে ঘরে ঢুকাইতে হবে।
রসুলের সামনে সাহাবীরা ডাক দিয়ে বলে, হুজুর কাফেররা কয়জন আসবে? আমার দিকে তাকান, ওই দিকে তাকাইলে কথা শোনা পারতেন না, আমার দিকে তাকান। বলতেছে, হুজুর এরা কয়জন আসবে? রসুল বললেন, কাফেররা 60,000 আসবে। জোরে কোন আল্লাহু আকবার। কয় হাজার? আরো জোরে কোন। 60,000। রসুলের একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়ায় বলে, হুজুর কাফেররা অস্ত্র শস্ত্র নিয়ে 60,000 যদি আসে, আমার সাথে কোনো সাহাবী লাগবে না, এই 60,000-এর মোকাবেলা করার জন্য আমি একাই যথেষ্ট। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কয়জন যথেষ্ট? আরো জোরে বলেন। তাহলে ভিতরে কলিজা আছে না নাই? আল্লাহ সিনাতে আল্লাহর ভয় আছে, কাফেরদের কোনো ভয় নাই। আপনার আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, সাহাবী রে, 60,000 কাফেরের মোকাবেলা করার জন্য তোমার এত সাহস, তোমার এত বড় হিম্মত কোথায় থেকে পাওয়া গেল? ওই সাহাবী নাম ছিল হযরতে খালিদ বিন ওয়ালিদ। ডাক দিয়ে বলে, আল্লাহ নবী গো, 60,000-এর মোকাবেলা করার জন্য আমার কোনো ডর নাই, ভয় নাই। আপনি বলেছেন যারা কালমা পড়েছি এরা হইল জীবিত, আর যারা কালমা পড়ে নাই এরা হইল মৃত। আমি যদি কালমাওয়ালা হই তাইলে আমি তো জীবিত। 60,000-এর মোকাবেলা, মৃত ব্যক্তির মোকাবেলা করতে আমার কোনো অসুবিধা নাই। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাইলে মুসলমান যদি হিম্মত নিয়ে সিংহের মতো গর্জন দিয়ে আওয়াজ দিত, তাইলে মুসলমান বাবাজিরা রে আমার, সারা বিশ্বের কাফেররা আমাদের দিকে চোখ তুইলা তাকাইবার সুযোগ পাইত না। মুসলমানেরা ওয়াজ মাহফিলের আয়োজন করলে যদি ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হয়, সব মুসলমানগুলো দৌড়ে যদি মাহফিলে চলে আসতো, মুয়াজ্জিন মাইকে আজান দিলে পরে সব দোকানপাট বন্ধ করে যদি মুসলমান পুরুষেরা বালেগেরা মসজিদে ঢুকতো, আর মা বোনেরা আজান হওয়ার সাথে সাথে আউয়াল ওয়াক্তি ওযু করে করে নামাজের মুসল্লা ফালাইয়া নিজের ঘরে নামাজে দাঁড়াইয়া যাইত, তাহলে এই দেশে শান্তি আর শান্তি বিরাজ করত। ঠিক কিনা জোরে কও? কিন্তু শান্তি আছে না নাই? শান্তি নাই, শান্তি না, ইসলামও নাই, শান্তিও নাই। শান্তির সাথে ইসলামের বড় ভাব, কিন্তু হঠাৎ করে গভীর রাত্রে শান্তিও চলে গেছে, ইসলামও চলে গেছে। দাদায় চিল্লায় শান্তিও নাই, ইসলামও নাই। এই দুইজন যখন পলাইছে তখন শান্তিও চলে গেছে। ইসলাম যেহেতু আমাদের মধ্যে নাই, আমাদের ঘরেও শান্তি নাই, বাহিরেও শান্তি নাই। এক লোক তো নিয়ত করে ফেলাইছে, যেই ঘরে শান্তি নাই, যে এলাকায় শান্তি নাই, এ এলাকায় বসবাস করে কোনো লাভ নাই। এই লোকটা চিন্তা করছে, যেই দেশে অশান্তি বিরাজ করে ওই দেশে থাকার কোনো দরকার নাই। যেই দেশের মধ্যে তেলে আর ঘি এক দামে চলে, যেই বাজারের মধ্যে তেল আর ঘি এক দাম, ওই দেশে শান্তি পাওয়া যাবে না। যেই দেশে শিক্ষিত মানুষের কোনো দাম নাই, যেই দেশে আলেম ওলামার কোনো দাম নাই, যে দেশে মসজিদ মাদ্রাসার কোনো দাম নাই, যে দেশের মধ্যে একজন মুরব্বীর সামনে যুবকেরা দাঁড়িয়ে সিগারেট পান করে, যেই মুরব্বীর সামনে ইয়াবা খায়, যেই মুরব্বীর সামনে মদ পান করে, গাঁজা হেরোইন পান করে, ওপেন সিগারেট পান করে, ওই দেশে শান্তি থাকতে পারে না। ওয়াজ মাহফিল দেওয়ার পরও একদল মানুষ বলবে, হুজুর এই ওয়াজ দিয়ে লাভ কি? আছে না নাই? এই গ্রুপের লোক মনে হয় নাই। ওয়াজ দিয়ে লাভ হবে কি হুজুর? আরে বাপ, ওয়াজ দেওয়া লাভ মানে আল্লাহ রসুলকে বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও রসুল, আপনি ওয়াজ করেন, আপনি নসিহত করেন, এই সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। তার কারণ এই ইসলাম, এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব নবী আপনাকে আমি জানাইয়া দেই, আপনি ওয়াজ করেন। ওয়াজ করলে আবু লাহাব, উতবা, সাইবা, কারুন, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, এই গ্রুপের যারা আছে এদের কোনো উপকার হবে না। কিন্তু ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, ওয়াজ দিয়ে, নসিহত দিয়ে ও হুজুর ওই সমস্ত লোকের উপকার হবে যারা আবু বকর মার্কা, যারা ওমর মার্কা, যারা ওসমান মার্কা, যারা আলী মার্কা, এদের নিশ্চয়ই উপকার হবে। চিল্লায় জোরে বলেন ঠিক না বেঠিক? এই দেশে অশান্তি বিরাজ করতেছে, ঘরে ঘরে অশান্তি। দেখবেন সমাজে কোনো শান্তি নাই। বাবা ঘর থেকে বের হয়ে যাইতেছে, সন্তান ঘর থেকে বের হয়ে যাইতেছে। আজকে সন্তান বাবার মাথা ফলাই দিতেছে, আজকে মাকে মারতেছে, আজকে সন্তান তার বাবাকে পিটাইতেছে। ঘরে শান্তি নাই, বাহিরেও শান্তি নাই। আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে অশান্তি বিরাজ করছে। এক শ্রেণীর মানুষ আমরা বলতেছে, হুজুর ইসলাম দিয়ে কোনো হইতেছে না, এই কোরআন দিয়ে কিছু হয় না, হুজুর ওয়াজ মাহফিল দিয়ে কিছু হয় না। বাপরে, কিছু হোক বা না হোক, আল্লাহ রসুল বলেছেন, যেখানে কোরআনের মজমা জমবে, যেখানে ওলামায়ে কেরাম বয়ান করবে, ওই জায়গার চতুর্দিকে রহমতের ফেরেশতা দাঁড়িয়ে যায়। ইল্লা হাফফাতহুমুল মালাইকা, মালাইকার দল, ফেরেশতার দল চতুর্দিকে দাঁড়িয়ে যায়। একজন ফেরেশতা জমিনে দাঁড়ায় গেলে ওই ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে যায়। দাঁড়াইতে দাঁড়াইতে মাওলা পাকের আরশে আজিম পর্যন্ত চলে যায়। মালিক জিজ্ঞেস করে, এই ফেরেশতারা, তোমরা এভাবে শিকলবদ্ধ হয়ে কেন দাঁড়িয়ে গেছো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, বাদশাডাঙ্গিতে মাহফিল চলতেছে, দেখো মালিক তোমার কতগুলো বান্দা যারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, এই মানুষগুলো চাতক পাখির মতন ওলামায়ে কেরামের বয়ান শুনতেছে। আল্লাহ বলেন, এরা কি চাইতেছে? তো আল্লাহ, এরা তোমার কাছে ক্ষমা চাইতেছে। আর একটু জোরে কর।
বাপ, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ আপনার আমলনামায় শূন্যস্থান জায়গাটা আমলনামার মধ্যে আল্লাহ সওয়াব দিয়ে ভরে দেয়। আপনার নামে আল্লাহ জান্নাতে একটা গাছ লাগাইয়া দেয়। এই কবরস্থানে অনেকের মা শুয়ে আছে, আব্বা শুয়ে আছে, বাবার নামে একটা গাছ লাগাইয়া দিয়া গেলে, সুবহানাল্লাহর একটা গাছ, মার নামে একটা গাছ লাগাইয়া দিলে আপনি আজকের এই মাহফিলে আসাটা সার্থক হবে। ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ বলবেন, বাবার নিয়ত কইরা, মার নিয়ত কইরা, ভাইয়ের নিয়ত করে বলবেন যে আল্লাহ সুবহানাল্লাহ একবার বলছি, এইটা দিয়ে আমার ভাইয়ের কবরটাকে নাজাত দিয়ে দাও। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ দিয়া আমার আব্বা আমার আমলনামায় সওয়াব দিয়ে ভরে দাও। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। নেক সন্তান রেখে গেছে, যারা আব্বা আম্মার জন্য দোয়া করে, ঈদগাহ বানায় গেছে, গোরস্থান বানায় গেছে, মসজিদ বানায় গেছে, মাদ্রাসা বানায় গেছে, মানুষের চলাচলের জন্য রাস্তা বানায় দিয়ে গেছে, একটা গাছ লাগাই দিয়ে গেছে। এগুলো কইরা যাওয়ার পরে কবরে যখন গিয়ে শুইবেন, আপনি চলে যাবেন ঠিক, কিন্তু এইখান থেকে আপনার আমলনামার ভিতরে সওয়াব পৌঁছতেই থাকবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবাজিরা রে আমার, আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি পর্দা সম্পর্কে মা বোনদেরকে নিয়ে আমি কিছু